হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি।
মামাম হাই করে দাও, হাই করে দাও সবাইকে বেটা। হ্যাঁ, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি দিয়ে দাও। দেবে না? ওরে বাবা রে, আমার বাচ্চাটা, আমার দুষ্টু বাচ্চাটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে হচ্ছে তোমার আজকের হচ্ছে যেটা রান্না করেছি, যে চানার ডাল আর মুগ ডাল দুটো একসাথে মিক্সড করে ডালটা সেদ্ধ করেছি লবণ দিয়ে, মানে সন্ডক লবণ দিয়ে, আর করেছি হচ্ছে ফুলকপির ভাজা। তো ডালটা আমি কিছুক্ষণ আগে হচ্ছে প্রেশারে মানে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর হচ্ছে এখন হচ্ছে তোমার ভাজাটা করছি আর কি। আর এই যে স্নান টান করে স্নান টান করে চলে এলাম ঘরে, এসে ভাজাটা আগে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাম্মামকে খাওয়াচ্ছি, এই যে দেখো, তোমাকে দেখাতে হবে, দেখিয়েছি তোমাকে বাবা। সবাইকে হাই করে দাও, সবাই পড়ে যাবে পড়ে যাবে বাবা রে। তো যাই হোক, মাম্মামকে এই যে খাওয়াতে বসেছি, মাম্মামকে খাওয়াচ্ছি এক চামচ দু চামচ করে, আর ওইদিকে ভাজাটা দেখছি আর কি। মাম্মামকেও মানে আজকে হচ্ছে ফুলকপি, গাজর, একটু মটরশুঁটি আর চাল আর একটু মুগ ডাল দিয়ে, মানে লবণ দিয়ে একটু ঘি দিয়ে ওকে হচ্ছে তোমার প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি ওই তোমার খাবারটাকে। তো ওটাই আমি হচ্ছে মিক্সচারে একটু মানে মিক্সি করে খাওয়াচ্ছি। কারণ কি বলতো, ও না মানে ভাতটা মানে চালের চালের খিচুড়ি বা যেটাই বানাই না কেন, ও না ওটা হচ্ছে মানে খুব মানে কষ্ট করে আর কি, মানে মুখের ভেতরে রাখে আর কি। তো আমি বুঝতে পারি, তো ঠিক আছে, তার জন্য একটু হালকা একটু মানে হালকা একটু গ্রাইন্ড করে নিয়েছি, হালকা, খুব একটা বেশি না, হালকা করে নিয়ে ওটাই আর কি খাওয়াচ্ছি ওকে আর কি। আর ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার সকাল সকাল মানে যা কাপড় চোপড়, মানে কাপড়গুলো তো এখন চিপতে পারি না, তো কাপড়গুলো মানে ওই ধুয়ে ধুয়ে মানে উপরে হচ্ছে তোমার রেখে দিয়েছি বাথরুমের ভেতরে। তো ওগুলো জল যখন পড়ে যাবে তারপরে ওগুলো বাইরে মেলে দেবো। আর স্নানটা করে নিলাম, স্নানটা করে এখন ভাজাটা করে নেব। ভাজাটা করে নিয়ে তারপরে হচ্ছে তোমার তোমার মাম্মামকে তো খাওয়াচ্ছি, তার সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন না ঘড়িতে অনেকটাই বেজে গেছে, সোয়া দুটোর মতো বাজে। আর তোমার দাদা এখনও আসেনি।
তো কখন আসবে সেটাও আমি বলতে পারছি না। তো যাই হোক, দেখি আজকে তোমাদের সাথে খুব একটা বেশি আমি জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এটাই বলবো, ঠিক আছে? তো ঠিক আছে, এখনকার জন্য টাটা। আর মামামকে কিন্তু খাওয়াই, এদিকে খাওয়াবো, এদিকে ভাজাটাও দেখবো। তো তোমাদের সাথে আবারও আমি।